নমস্কার বন্ধুরা, আজ 3 তারিখ বুধবার, বৃহস্পতিবার। এখন প্রায় সকাল 4:30টার মতো বাজে। আমরা বসে আছি ওই Gangtok এর একটা হোটেলের ছাদে।
Gangtok
এখান থেকে আমরা আলোচনা করছি যে আপনারা যারা বিশেষত ভ্রমণ করতে বা tour করতে ভালোবাসেন, বিশেষত বাঙালিরা যদিও ভ্রমণ প্রেমী হয় সেটা তো কোনো প্রশ্নই নেই, কিন্তু যারাই মানে এই সমস্ত ট্যুরগুলো করবেন বা করেছেন তাদের মধ্যে আমার মনে হয় না এরকম কাউকে খুঁজে পাওয়া যাবে যে সিকিম tour করেনি। বন্ধুরা, যারা বিশেষত তারা কিন্তু সিকিম আসবে না এমন কাউকে খুঁজে পাওয়া দুষ্কর।
ভ্রমণ করতে ভালোবাসে।
কারণ ওই যে একটা কথা বলে বাঙালিকে পাহাড় কলিং, পাহাড় ডাকছে, আর পাহাড় ডাকছে মানে দার্জিলিং এর পরেই কিন্তু সেকেন্ড চয়েস কিন্তু অবশ্যই Gangtok.
হ্যাঁ, সিকিম Gangtok. হুম।
আর Gangtok কে সেন্টার করে আপনারা বিভিন্ন যে স্পেশাল বা
আমরা Gangtok এর যে সাইট সিইং গুলো আছে বা আপনারা সাউথ সিকিম, ওয়েস্ট সিকিম এগুলি সাধারণত ঘোরেন, যেগুলোকে আমরা বলি যে রাবাংলা, নামচি, তারপর ধরুন নাথুলা, ছাঙ্গুলে, বিভিন্ন এইগুলি সাধারণত বাঙালিরা ভ্রমণ করে থাকে।
ইস্ট, হ্যাঁ ওটা ইস্ট সিকিমে পড়েছে।
কিন্তু যে north sikkim মানে সিকিমের যে একদম উত্তর অংশে, এখানে যেতে মানুষজন একটু ভয় পায়, কারণ ওখানে যে রাস্তাঘাটগুলো বলুন একটু দুর্গম, ভয়ঙ্কর একটু, তো অনেকটা উঁচুতে।
যাকে আমি আমাদের অভিজ্ঞতাটা বলি, মানে আমরা কিন্তু আমাদের north sikkim tour কমপ্লিট করে এসে আজকে ছাদে বসে আছি। আজকে আমাদের ফেরার ট্রেন।
হ্যাঁ, Gangtok থেকে আজকে আমাদের এনজিপি ফেরার।
আমরা আজকে দুপুরে 12টা 12:30টার মধ্যে লাঞ্চ করে আমরা এই হোটেল ছেড়ে বেরিয়ে যাব। তবে এটুকু বলতে চাই যে আমরা যে এবার north sikkim ট্যুরটা করলাম সেটা কেমন হয়েছে, বা আপনারা যারা আসবেন তারা কি কি সমস্যা সম্মুখীন হতে পারে এবং তার জন্য আপনারা প্রিকশনগুলো নিয়ে আসবেন, সেগুলো আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই।
হ্যাঁ, কি কি প্রিকশন নিতে পারে।
দেখুন, আমরা tour করেছি প্রথম দিন তো আপনারা জানেন যে আমাদের এনজিপিতে নামার পরে সেখান থেকে গাড়ি করে আমাদের Gangtok চলে আসতে হলো এবং সেখানে আমাদের লাঞ্চ এবং ডিনার করে পরের দিন আমাদের বেরিয়ে পড়তে হয়। এবার সেগুলো এক একজন টুরিস্ট পার্টি এক এক জায়গায় যায়।
একদম ভোরবেলা
কেউ ইস্ট সিকিম যাচ্ছে, তারা সেই জুলুক, নাথুলা, সেই সময় ছাঙ্গুলে ওই জায়গায় যাচ্ছে।
নাথুলা, ছাঙ্গু লেক।
আবার যদি মনে হয় যে না, নিজের প্রতি বা আমাদের লাংসের প্রতি কিছুটা হলেও কনফিডেন্স আছে, তাহলে আমি বলবো যে ভয়ঙ্কর সুন্দর জায়গা, মানে সুন্দরটা এতটাই সুন্দর কিন্তু ঠিক ততটাই ভয়ঙ্কর, সেটা হচ্ছে north sikkim, যেটা আমরা কিন্তু করে এলাম। তো আমরা যেটা করলাম, আমরা কিন্তু পরের দিন সকালবেলা বেরিয়ে পড়লাম।
প্রথমে আমরা গেছি এবারে লাচুং, লাচুং
না, লাচুং যাওয়ার আগে আমি তো স্বাভাবিক প্রথম কথা বলি যে এখানে কিন্তু লোকালি কিন্তু আপনাকে লোকাল ট্যাক্সি রিজার্ভ করতে হবে, যেটা আপনাকে যে বজরা বাস স্ট্যান্ড রয়েছে, মানে ওদের bus stand বলুন বা ওদের Safari stand বা ওইখান থেকে বোলেরো স্ট্যান্ড, মেন স্ট্যান্ড, যেখান থেকে ইস্ট সিকিম হোক বা north sikkim হোক বা ওয়েস্ট সিকিম হোক, যেখানেই যান না কেন আপনাকে ফার্স্টে ওখানেই নিয়ে যেতে হবে।
বাজরা bus stand, auto stand. হ্যাঁ, মানে আসলে হচ্ছে Gangtok এর রাস্তায় ওই যে টুরিস্ট পার্টির গাড়িগুলো চলে না, ওখান থেকে ফার্স্টে Gangtok এর যে হোটেলে আপনি আছেন ওখান থেকে ফার্স্টে আপনাকে ট্যাক্সি করে যেতে হবে বাজরা বাস স্ট্যান্ডে। তারপর সেখান থেকে আপনার টুরিস্ট পার্টির যে গাড়িগুলো আছে যেগুলো আপনাকে North Sikkim, East Sikkim, West Sikkim সমস্ত জায়গায় নিয়ে যাবে।
আর এখানে যাওয়ার জন্য রেট বাঁধা আছে, আপনি যে হোটেলেই থাকুন না কেন আপনাকে 200 টাকা পে করতে হবে। সেখানে আপনার স্ট্যান্ডে নামিয়ে দিয়ে আবার আপনারা যখন ইস্ট সিকিম বা ওয়েস্ট সিকিম বা north sikkim ঘুরে আসবেন তখন একই ব্যাপার, আপনাদের ওই বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে, ওখান থেকে আবার ওদের লোকাল ট্যাক্সি রাখা থাকে, 200 টাকা দিলে পরে তারা আপনাকে কিন্তু আপনার নিজস্ব হোটেলে পৌঁছে দেবে। যাকে আমরা একটু আসল কথায় আসি। দেখুন, যেটা বলছিলাম যে আমরা কিন্তু প্রথম দিন সেই বাজরা বাস স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি আগের থেকে বুকিং করা ছিল। সেই গাড়ি আমাদের প্ল্যানটা এমন করা ছিল যে আমরা লাচুং, লাচেন আর গুরুদংমার লেক এই জায়গাগুলো আর জিরো পয়েন্ট, আর যদি জিরো পয়েন্ট বা কালাপাথর দুটোর মধ্যে যে কোনো একটা জায়গা আমরা ভিজিট করবো আর কি। তো সেই হিসাবে আমরা প্রথম দিন প্ল্যান করলাম যে আমরা এখান থেকে
লাচুং যাব,
লাচুং চলে যাব। কারণ আমার মনে হয় লাচুংটা করে আসলে পরে একদিকে সুবিধা হয় কি, লাচুং থেকে আপনারা যদি ওই জিরো পয়েন্ট যেটা রয়েছে
জিরো পয়েন্ট আর ইয়ামথাং ভ্যালি,
ইয়ামথাং ভ্যালি, এই দুটোই মেনলি পয়েন্ট কিন্তু আর কি। তো আমরা ভাবলাম যে বেশিরভাগ যদিও ওই ফার্স্টে লাচেন চলে যায়, লাচেন গিয়ে গুরুদংমার এবং কালাপাথর করে এসে তারপরে তারা লাচুংয়ের দিকে যায়, কিন্তু আমরা একটু উল্টো করেছিলাম।
গুরুদংমার লেক।
তো যাকে আমরা পরের দিন আমাদের সকাল ওই মোটামুটি 10টা নাগাদ আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম কি, তাই তো?
হ্যাঁ,
তো আমাদের সেখান থেকে গাড়ি ছাড়তে ছাড়তে প্রায় 11টা বেজে গেল,
তার কারণ হচ্ছে আমাদের সকাল সকাল বেরোতে হবে। ওই দিনটা মেনলি শুধুমাত্র ভ্রমণই হবে। ভ্রমণ বলতে কি মানে গাড়ি, হ্যাঁ জার্নি, শুধুমাত্র গাড়ির জার্নি।
শুধু জার্নি হবে।
কারণ আমাদের Gangtok থেকে লাচুং পৌঁছাতে এখন রাস্তা খারাপ বলে এখন প্রায় 6-7 ঘন্টা লেগে যাচ্ছে। আগে হয়তো এটা 4 ঘন্টায় পৌঁছে যাওয়া যেত যখন রাস্তা ভালো ছিল। এখন তো তিস্তা নদী হচ্ছে সমস্ত কিছু বন্যায় ভাসিয়ে দিয়েছে রাস্তাঘাট, তো এখন ওই জন্য মানে রাস্তাও খুব ভয়ঙ্কর। তো
হ্যাঁ, যাওয়ার পথটা যে আমরা অভিজ্ঞতাটা অর্জন করেছি, প্রায় আমাদের 6.5 ঘন্টার উপরে সময় লেগেছিল। আর ভয়ঙ্কর রাস্তা, মানে আমি কি বলবো যে আপনারা মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুতি নিয়ে আসবেন যে দীর্ঘ ধকল এই আপনাকে কিন্তু সহ্য করতে হবে। আর রাস্তাটাও যে স্মুথ তা নয় কিন্তু, মানে যথেষ্টই খারাপ রাস্তা আর কি।
হ্যাঁ, গাড়িতে বসে
তো সেই রাস্তা দিয়ে আমাদের
আর ভীষণ এবড়ো খেবড়ো, আর মানে একপাশে খাদ রাস্তায়, মানে একটা গাড়ি ছাড়া অন্য গাড়ি যাওয়ার জায়গা নেই, আর পিচ ঢালা রাস্তা নয়, মানে সবেমাত্র রাস্তা বানানো শুরু করেছে, কিছুটা বানানো হয়েছে, তার উপর দিয়ে আমরা মোটামুটি Gangtok থেকে লাচুং লাচেন এগুলো মানে যাওয়া শুরু করেছি।
মানে আমাদের তো মাঝে মাঝে মনে হচ্ছিল আমরা কি প্রাণ হাতে করে যাচ্ছি, কারণ অনেকটাই আমাদের যেতে হয়েছিল অফ রোড এক কথায়।
হ্যাঁ,
তো যাকে আমাদের মোটামুটি 11টার সময় যাত্রা করার পর আমরা কিন্তু লাচুং গিয়ে পৌঁছালাম প্রায় সন্ধ্যা
6:30, 6:30।
6:30টার মতো প্রায় বেজে গেল আর কি। 6:30টার সময় আমরা কিন্তু ওই লাচুং গিয়ে পৌঁছালাম লাচুংয়ের হোটেলে। তো যথারীতি সেখানে আমাদের হোটেল ব্যবস্থাপনা ঠিকঠাক ছিল আর কি, খাওয়া দাওয়া সব করে টরে নিয়ে আমরা ওই দিন রাতে রেস্ট নেই এবং পরের দিন আমরা খুব সকালবেলা বেরিয়ে পড়ি, সেটা হচ্ছে ইয়ামথাং ভ্যালির উদ্দেশ্যে।
হুম।
তো ইয়ামথাং ভ্যালি থেকে আমাদের জার্নিটা বেশ ভালোই ছিল, কারণ সেখানে রাস্তাটা কম্পারেটিভলি ভালো, কারণ যদিও নর্থ সিকিমের রাস্তা কোনোটাই খুব যে ভালো সেটা নয়, কিন্তু মোটামুটি আমরা যেহেতু দীর্ঘ 7 ঘন্টা জার্নি করার পর আমরা মানসিকভাবে প্রস্তুত হয়ে গেছি এরকম রাস্তায় আমাকে যেতে হবে। তবে অতটাও রাস্তা ছিল না, প্রায় ঘন্টা তিনেকের মধ্যে, তো ঘন্টা তিনেকের মধ্যে আমরা কিন্তু ইয়ামথাং ভ্যালি পৌঁছে যাই।
হুম হুম।
তো ইয়ামথাং ভ্যালির কথা বলতে হয়, সেখানকার টেম্পারেচার কিন্তু এই মুহূর্তে, মানে এখন আমি বলছি এটা এপ্রিল মাসের আজকে 3 তারিখ, তো এপ্রিল মাসে যথেষ্টই কম মোটামুটি।
এই 6-7 ডিগ্রি হবে।
আর যেতে যেতে আপনারা কিন্তু প্রচন্ড পরিমাণে স্নোফল যে হয়েছে সেই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন আর কি। তো সেই অফ রোড স্নোফলের দৃশ্য আর অনেকটা কাশ্মীর লুকিং পরিবেশ দেখতে দেখতে আপনারা কিন্তু ঘন্টা তিনেকের মধ্যে ইয়ামথাং ভ্যালি পৌঁছে যাবেন।
হুম।
ইয়ামথাং ভ্যালিতে আমাদের প্রথমে পরিকল্পনা ছিল যে আমরা কালাপাথরে যাব, জিরো পয়েন্টে যাব না, কিন্তু অনেকটা ঘোরাঘুরির পর ড্রাইভারও বললো যে আপনারা এতদূর যখন এসছেন তাহলে
আসলে আসলে আমরা ইয়ামথাং ভ্যালিতে ভেবেছিলাম যে বরফ দেখতে পাবো, কিন্তু সেখানে ওরকম বরফ আমরা দেখতে পাইনি। তাই আমরা ঠিক করলাম যে জিরো পয়েন্টে যাবো, কারণ ওখানে বরফই বরফ। তো
তো ইয়ামথাং ভ্যালিতে অনেকটাই সময় কাটালাম, কারণ সেই জায়গাটা মানে এত সুন্দর, মানে আপনাদেরকে আমি পরবর্তীকালে ভিডিওগুলো নিয়ে আসছি এক এক করে, আপনারা দেখবেন, মানে না দেখালে বিশ্বাস করতে পারবেন না। তো যাকে সেখানে আমরা প্রায় আধ ঘন্টা 45 মিনিট কাটানোর পর যখন ফিরে এলাম, ড্রাইভারের সাথে একটু দরদাম করতে হলো, কারণ জিরো পয়েন্টে যাওয়ার জন্য স্পট বুকিং করতে হয়, সেখানে ড্রাইভারের সাথে দরদাম করতে হয়, ওদের নাকি রেট বাঁধা থাকে 3.5-4 কেউ বলে, কিন্তু ড্রাইভার বললো যে মিনিমাম 3000, এর নিচে তারা নেবে না।
মিনিমাম 3000।
তো আমরা বললাম যে ঠিক আছে, এতদূর যখন এসছি তাহলে যাওয়াই যাক না, সেই হিসেবে আমরা রওনা করলাম।
হুম হুম। আর ওখানে তো মাইনাস ডিগ্রি টেম্পারেচার, মাইনাসের নিচে।
কিন্তু ওইটার যে মানে যাওয়ার পথটা ছিল আর কি, সেখান থেকে মানে আপনাদেরকে আমি ভিডিও দেখাবো আর কি, মনে হচ্ছে সত্যি স্বর্গ, যে কোথায় আমি এসেছি, মানে ভূস্বর্গ যেমন মানে শ্বেতশুভ্র হয়ে যেমন হয়ে থাকে জায়গাগুলো আর কি, এক কথায় অসাধারণ সেই জায়গাগুলো দেখতে। তো দেখতে দেখতে ওখানে দূরত্বটা প্রায় 25 কিলোমিটার, কিন্তু পাহাড়ি পাহাড়ি তো ওই পাকদণ্ডি বেয়ে উঠতে উঠতে অনেকটাই সময় লেগে যায়, প্রায় ঘন্টা দেড়েক, না না ঘন্টা দুয়েকের মতো সময় লেগে গেল আর কি।
হ্যাঁ, 25। তিনেক তিনেক মতো লেগে। হুম।
কিন্তু পৌঁছানোর পর কিন্তু আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিল। আর এই সমস্ত প্রবল শৈত্য জায়গাতে
হ্যাঁ, এইখানে একদম সকালবেলা যেতে হয়, মানে আপনাদের একদম সকালে গিয়ে জিরো পয়েন্ট ঘুরে তারপর ইয়াংথাং ভ্যালিতে আসা উচিত।
ইয়ামথাং ভ্যালিটা, মানে এই আমরা যে ভুলটা করেছি এই ভুলটা কিন্তু আপনারা কখনো করবেন না। আর
মানে যত যত সময় বাড়ে তত ওখানে হাওয়া মানে বেশি শুরু হয়ে যায়, আর হাওয়া বেশি শুরু হয়ে গেলে ওখানে আপনার দাঁড়াতে পারবেন না।
তো আমার মনে হয় প্রথমে খুব আর্লি বেরোবে, আমার মনে হয় 6টার মধ্যে যদি আপনি বেরোতে পারেন খুব ভালো হয়। তাহলে কি হয়, মোটামুটি 10টার মধ্যে আপনারা মোটামুটি একদম জিরো পয়েন্টে পৌঁছে যাবেন। আর সে সময় সূর্যালোকটা চারিদিকে এত সুন্দর আলোকিত করে থাকে, আর যেহেতু বরফের উপর পড়লে পরে দুর্ধর্ষ লাগে আর কি, আর যেহেতু হাওয়া তখন অতটা বেশি থাকে না, ফলে আপনারা কিন্তু সেই বরফগুলোকে খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন, যেটা কিন্তু আমরা পারিনি একটু দেরি হয়ে যাওয়াতে।
বরফের ওপর। আর আমরা যখন গেছি তখন সূর্যটা অনেকটাই নেমে গেছে, আর চারদিকে কুয়াশায় ঢাকা পড়ে গেছে, মানে অলমোস্ট কুয়াশা শুরু হয়ে গেছে।
আর সেখান থেকে আমাদের ঘুরে টুরে আমরা জিরো পয়েন্ট থেকে ঘুরে টুরে আমরা ঠিক গাড়ি নিয়ে যথারীতি ওই সন্ধ্যার মধ্যে আমরা কিন্তু ওই লাচুং হোটেলে চলে এলাম।
আবার লাচুং।
কিন্তু সন্ধ্যার মধ্যে না, সরি ভুল বলে এলাম, এটা মোটামুটি আমাদের 2টো 2:30 3টার মতো বেজেছিল, তাই না? তো সেখানে লাঞ্চ করে আমরা লাচেনের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম।
হ্যাঁ, লাঞ্চ করে আবার আমরা ওই দিনই লাচুং থেকে লাচেনের দিকে।
কিন্তু লাচেনের উদ্দেশ্যে যাওয়ার পথে আমাদের এক ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়, ভয়ঙ্কর বলতে ভয়ঙ্করতম।
এটা নিয়ে পরে কথা হবে।
তো সেগুলো আপনাদের ভিডিওতে আমি দেখাবো কি কি হয়েছিল। তো যাকে যথারীতি আমরা অনেক প্রতিকূলতা পার করে আমরা ওই লাচেনে পৌঁছে যাই।
লাচেনে,
লাচেনে পৌঁছে গিয়ে সেখানে আমাদের ওই পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়, সেখানে ডিনার টিনার করে আমরা রাতে শুয়ে পড়ি।
হ্যাঁ, রাত হয়ে গেছে।
আর পরের দিন ভীষণ মানে খুব ভোরবেলা, মানে আমরা
পরের দিন আমরা ভোরবেলা বেরিয়েছিলাম। ওই সময় ওই ওখানে আর কি গাড়ি নিজে মানে ড্রাইভার নিজেই বলে যে 5:30 থেকে 6টার মধ্যে বেরোলে ভালো। তো আমাদের বেরোতে বেরোতে 6:30 বেজে গেছিল।
কিন্তু আপনারা চেষ্টা করবেন 6টার মধ্যে বেরোনো। তো আমরা বেরোনোর যেহেতু আগের দিন আমরা জিরো পয়েন্টে গিয়েছিলাম, সেখানকার মাইনাস ডিগ্রি টেম্পারেচারে শরীর এবং কেমন অবস্থা হয় আমরা ফেস করে এসেছি। আর এখানে যাওয়ার জন্য কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই 3-4টে জিনিস তো অবশ্যই নিতে হবে। তার মধ্যে যেটা ছাড়া অবশ্যই আপনাকে এন্ট্রি দেবে না সেটা হচ্ছে অক্সিজেন সিলিন্ডার।
অক্সিজেন Oxygen can.
আর 2 নম্বর হচ্ছে কর্পূর অবশ্যই নেবেন, কিন্তু আমার মনে হয় কর্পূরের থেকে ওই পতঞ্জলির যে রোল অনটা রয়েছে সেটা যদি আপনারা রুমালের মধ্যে বা হাতের শার্টের মধ্যে নিয়ে নিন, ওটা দিয়ে যদি মানে লাগাতার শ্বাস নিতে থাকেন তাহলে শ্বাসনালীটা অনেকটাই ক্লিয়ার হয়ে যায়। যেহেতু আমরা আগের দিন জিরো পয়েন্টে গিয়ে একটু সামান্য সমস্যা ফেস করেছিলাম শ্বাসকষ্টের জন্য,
হ্যাঁ, জিরো পয়েন্টে যেটা হয়েছিল যে প্রবল হচ্ছে বরফের হাওয়া, আর তার সঙ্গে মানে ওখানে যেহেতু অনেকটা অল্টিটিউড, অনেকটা উচ্চতা, সেই জন্য একটু শ্বাসের সমস্যা হয়েছিল। তো আমরা তার থেকে অভিজ্ঞতা নিয়ে আমরা গুরুদংমারের জন্য প্রস্তুতি নিই।
আমরা ভীষণভাবে প্রস্তুতি নিয়েছিলাম, মানে মানসিকভাবে যে আমরা গাড়ি কেমন হতে পারে, টেম্পারেচার কেমন হতে পারে। মানে আপনাকে গুরুদংমার লেক যেতে হলে যতটা না শারীরিক প্রস্তুতি তার চেয়ে বেশি মানসিক প্রস্তুতি বেশি নিতে হবে আর কি।
মানসিক প্রস্তুতি অবশ্যই।
যে আমি দেখলাম গুরুদংমার লেকে আমাদের পৌঁছাতে প্রায় ঘন্টা তিনেকের মতো লেগেছিল, কারণ লাচেন থেকে 65 কিলোমিটার রাস্তা, ওই ঘন্টা 3-4 লেগেছে আর কি।
হ্যাঁ, 65 কিলোমিটার।
মানে আমাদের 6টার মধ্যে 6:30 রওনা দিয়েছি, প্রায় 10:30 9:30টার মধ্যে পৌঁছে গেছি আর কি।
6:30, 9:30, 9:30, 9:30। হুম।
তো সেখানে আমাদের একটুকু অসুবিধা হয়নি,
হ্যাঁ, আগের দিন যেমন এই জিরো পয়েন্টের রাস্তাতেও মনে হচ্ছিল যে হালকা মাথা ঘুরছে কি একটু শ্বাসকষ্ট সমস্যা হচ্ছে, কিন্তু গুরুদংমার যাওয়ার সময় এরকম কিছুই মনে হয়নি।
কিছু হয়নি। হ্যাঁ, কিন্তু গুরুদংমার লেকে যখন আমরা পৌঁছালাম, হ্যাঁ সেটা যেহেতু মানে হাই অল্টিটিউড বলতে প্রায় 17,000 ফিট উচ্চতা রয়েছে, তো একটু বায়ুর চাপের জন্য তো সমস্যা হবেই।
17,000 ফিট। হুম।
তবে আপনাদের বলে রাখছি যে
আর ওখানে একটা জিনিস যে ওখানে তো পুরোটাই আর্মি ক্যাম্প, মিলিটারিরা নিজেরাই মানে যখন হচ্ছে আমরা এন্ট্রি পয়েন্টে ঢুকছি, অক্সিজেন can ছাড়া আপনাকে প্রবেশ করতেই দেবে না। আর সঙ্গে ছোট বাচ্চা থাকলেও অবশ্যই প্রবেশ করতে দেবে না আপনাকে। অক্সিজেন ক্যানটা আপনাদের মাস্ট রাখতেই হবে।
আর বাচ্চাদের নিয়ে যেতে যাবে না। তো আমরা যখন পৌঁছালাম তখন যেহেতু ওই বললাম আগের দিনের অভিজ্ঞতাটা কাজে লেগেছে, আমরা মানসিকভাবে প্রস্তুত ছিলাম। আর দীর্ঘ সময় আমাদের ওই যে পতঞ্জলি রোল অন যেটা মেন্থল রয়েছে, শ্বাস নিতে গলাটা পুরোপুরি পরিষ্কার করে নিয়েছি।
হ্যাঁ,
আর ওখানে অক্সিজেন সিলিন্ডার আমরা রেখেছিলাম, ওটা মানে ব্যাকআপ হিসাবে।
দেখুন আপনি যতই নিজের ওপর কনফিডেন্স থাকুক না কেন আপনার, আমার মনে হয় কি একটা অক্সিজেন সিলিন্ডার রাখা অবশ্যই দরকার।
না না, ওটা তো কম্পালসারি।
হ্যাঁ, ওটা কম্পালসারি।
কিন্তু আমার মনে হয় কি, আমাদের যারা ওখানে যাই বেশিরভাগ কিন্তু আমরা প্যানিক স্ট্রিকেন হয়ে যাই, মানে প্যানিকের জন্য কিন্তু শ্বাসকষ্ট হয়,
একদম। আসলে আসলে ব্যাপারটা কি, আমরা প্রথম থেকেই শুনে আসি যে ওখানে অক্সিজেন কম, ওখানে বাতাসের চাপ কম, তো হ্যাঁ অজ্ঞান হয়ে যায়।
আর কেউ কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে, তাকে বমি করছে,
আমরা যখন ইয়ুমথাং ভ্যালিতে ছিলাম তখনই একজনের কথা শুনলাম যে সে পুরোপুরি অজ্ঞান হয়ে গেছিল, মানে বেশ কিছুক্ষণের জন্য ওই অক্সিজেনের অভাবে আর কি, গুরুদংমারে। তো এইগুলো শুনতে শুনতে আমাদের যেন মানসিক ভাবে একটা আমরা আমরা নিজেরাই অসুস্থ হয়ে পড়ি।
একটা প্যানিকড হয়ে যায়।
হ্যাঁ, এগুলোকে এগুলোকে আপনি মানবেন
কিন্তু আমার মনে হয় যে ওই কিন্তু একদম প্যানিকড হবেন না। যদি সৌন্দর্য, প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হয়, মানে আমার মনে হয় পৃথিবীর অন্যতম আশ্চর্যজনক জায়গা সেটা, কারণ কারণ আপনারা জানেন গুরুদংমার লেক কখনোই সেটা ফ্রোজেন হয় না আর কি, মানে সেই গল্পটা,
না, না মানে একটা পোর্শন ওটা অবশ্যই ওটার জন্য ভিডিওটা দেখতে হবে কিন্তু।
কারণ ওখানে যে যিনি বলেছিলেন যার আশীর্বাদ পুষ্ট বলে,
হ্যাঁ, যাই হোক, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওটা যেহেতু 17,000 ফিট উঁচুতে, ওখানে বাতাসের চাপ অনেকটাই কম, তো ওখানটা আর কি আপনাকে,
ওখানে গিয়ে আমি একটা সাজেস্ট করবো, যত পারবেন কম কথা বলবেন, কারণ ক্যালোরি খুব ধীরে ধীরে হাঁটবেন।
হ্যাঁ কম কথা বলবেন, আস্তে আস্তে হাঁটবেন। হ্যাঁ।
যদিও মানে আমি বিশেষত ওই সিঁড়ি দিয়ে অনেকটা নিচে নামতে হয় লেকের জলটা স্পর্শ করার জন্য, জলের কাছে যাওয়ার জন্য। সিঁড়িটা দিয়ে যখন নেমেছিলাম বেশ ভালোই লেগেছিল, অসুবিধা হয়নি অতটা।
হুম।
কিন্তু প্রতিটা স্টেপ যখন উঠছিলাম না, মানে আমি কিন্তু আপনারা হয়তো দেখে থাকতে পারেন যথেষ্ট ফিট, কিন্তু বিশেষত লাংসের দিক থেকে হোক শারীরিকভাবে, আমি যখন সিঁড়ি দিয়ে মানে 6-7খানা সিঁড়ি, মানে যেভাবে নর্মাল সিঁড়ি উঠি সেভাবে উঠে গেছিলাম, কিন্তু তারপরে ফিল করলাম যে না, এটা স্বাভাবিক টেম্পারেচারে যেভাবে করে আমি সিঁড়ি উঠতে পারি বা মেঘালয় যেভাবে ভিডিওতে আপনারা দেখেছিলেন, সেটা কিন্তু আমি করতে পারিনি।
ধীরে হুম। হুম। হুম।
6-7টা সিঁড়ি ওঠার পরে কিছুটা শ্বাসকষ্ট হয়েছিল, তখন আমি কি করলাম, নিজেকে একটু শান্ত করে নিয়ে, মানে ওই যে আমি সিঁড়িগুলো তাড়াতাড়ি ওঠার জন্য যেটা হয়েছিল, ধীরে ধীরে উঠলাম, আমার কোনো অসুবিধা হয়নি। কিন্তু ওই যে বললাম প্যানিকের জন্য সমস্যা হতে পারে, দেখো ওটা ছেড়ে দিন। পরের দিন আমরা কিন্তু গুরুদংমার লেক ছেড়ে আমরা কিন্তু আবার লাচেন চলে এলাম। লাচেনে আবার লাঞ্চ টাঞ্চ করে আমাদের গাড়ি সেখান থেকে মোটামুটি 2টো 2:30টার মধ্যে ছেড়ে দেয় আর কি। তো তারপরে আমাদের কিন্তু Gangtok এর রাস্তা। তো Gangtok এ গতকালকে আমাদের ওই যাওয়ার সময় যে রাস্তাটা গেছিলাম অনেকটা ঘুর পথে,
হুম, ওই ঘুরপথের রাস্তার জন্যই 6-7 ঘন্টা সময় লাগে, কিন্তু ফেরার সময় আমরা কিছুটা হলেও তাড়াতাড়ি এসেছি, বোধহয় 5 ঘন্টা মতো সময় লাগে।
তো ফেরার সময় হ্যাঁ হ্যাঁ, তো অন্য একটা রাস্তা দিয়ে আসতে হয়েছিল, যে রাস্তাটা ওই 2023 সালের যে ভয়ঙ্কর বন্যার ফলে যে একদম দুর্মুষ নিশ্চিহ্ন হয়ে গেছিল, সেই রাস্তাটা নতুন করে বানাচ্ছে।
নিশ্চিহ্ন হয়ে গেছে।
সেই রাস্তাটা শর্টকাট রাস্তা, তো কিছুটা অফরোড রয়েছে, সেই অফরোডটুকু আপনি ক্রস করতে পারলে অনেকটাই কম সময়ে কিন্তু Gangtok এ পৌঁছে যেতে পারবেন।
হ্যাঁ। হুম।
তো আমরাও মোটামুটি সন্ধ্যার মধ্যে প্রায় 7টা 7:30টার মধ্যে আমরা কিন্তু Gangtok পৌঁছে যাই। গতকালকে আমরা রেস্ট টেস্ট নিয়ে এই সকালবেলা আপনাদের সামনে ঘুম থেকে উঠে চাটা খেয়ে এই বক্তব্য বা আমাদের সামান্য অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, আর বিস্তারিত অভিজ্ঞতার জন্য তো আপনাকে ভিডিওটা দেখতেই হবে, ভিডিওগুলো, আর তার সঙ্গে সৌন্দর্যটা দেখতে হলে তো আপনাদের ভিডিও দেখতেই হবে।
আর আমি বলবো, এটাই রিকোয়েস্ট করবো, যারাই যেখানে ঘুরতে যান না কেন north sikkim একবার অবশ্যই যাবেন। কারণ আমার মনে হয় যে কাশ্মীর বলুন বা আমাদের যে সেই লাদাখ বলুন, আর ওখানে যে কৈলাস, হিমাচল প্রদেশের যে কৈলাসের যে পার্টটা রয়েছে, সমস্ত কিছু মিশ্রণ কিন্তু আপনারা কিন্তু গুরুদংমার লেকে যাওয়ার পথে কিন্তু দেখতে পাবেন।
লাদাখ, হিমাচল প্রদেশ,
আর আমরা যেহেতু হাতে কিছুটা সময় কম ছিল, আর যেহেতু অলরেডি বরফের মধ্যে অলরেডি চলে গেছিলাম আগের দিন জিরোতে, তাই কালাপাথর যাইনি। তা অনেকে কালাপাথর যায়, দুটোর মধ্যে
না ব্যাপারটা হ্যাঁ দুটোর মধ্যে একটা অপশন থাকে, মানে আপনি জিরো পয়েন্টে যেতে পারেন, কালাপাথরে যেতে পারেন।
যে
আমাদের যেহেতু জিরো পয়েন্ট হয়ে গেছিল তাই আমরা কালাপাথর গেছি।
আমরা কালাপাথর আর যাইনি।
মেনলি ওখানে বরফের জন্যই সবাই যায়, তো যেহেতু জিরো পয়েন্ট আমরা বরফ প্রচুর পেয়েছি, তাই আর কালাপাথর যাওয়া হয়নি।
তো যাকে আমাদের মোটামুটি ওভারঅল 3 নাইটস 4 ডেজ এর যে অভিজ্ঞতা, 4 নাইটস তাই তো?
4 nights 5 days।
হ্যাঁ, 4 নাইটস এবং 5 ডেজ, কারণ আজকে আমাদের ফিরে যেতে হবে, সন্ধ্যা 7:30টার আমাদের দার্জিলিং মেল ধরতে হবে। তো ওভারঅল অভিজ্ঞতা বেশ ভালো, কিন্তু অভিজ্ঞতার মধ্যে দিয়ে অনেক কিছু আপস এন্ড ডাউন থাকে, সেগুলো তো পার্ট অফ our আমাদের ট্যুরের মধ্যেই পড়ে আর কি।
একদম, ওগুলো আপনাদের মানসিক প্রস্তুতি নিয়ে আসতেই হবে।
মানে যে অনেক কিছু সমস্যা হতে পারে, মানসিকভাবে সবভাবে প্রস্তুত করে আসতে হয়, যদি সেই সৌন্দর্যটা আর প্রকৃতিটাকে উপভোগ করতে হয়। তো এই বলে এখন প্রায় 8টার মতো বাজে, অনেকটা সময় নিয়ে নিলাম আপনাদের।
আর নর্থ সিকিমের tour আমরা এই ভিডিও দিয়ে শুরু করছি। তো
এই ভিডিও যে শুরু হচ্ছে, আর পরপর আপনাদের দিয়ে যাবো।
হ্যাঁ,
আপনারা জানেন যে মেঘালয় পার্টও একই রকম করেছি, অনেকগুলো ভিডিও হয়ে গেছিল জানি।
মানে আপনারা ঘরে বসে বা যদি দেখতে পারে, মানে ঘরে বসেই যাতে পুরোটা একসঙ্গে দেখে নিতে পারে।
হ্যাঁ, আমি বলবো ভার্চুয়ালি আপনাদের ভ্রমণ হয়ে যাবে আর কি, এটুকু বলতে পারি।
হ্যাঁ, আমাদের পুরো যাত্রাপথটা আমরা কিভাবে গেছি, কোথা দিয়ে গেছি, কিরকম দেখেছি, আমরা কি কি সমস্যার সম্মুখীন, একদম একদম।
কি কি সমস্যার সম্মুখীন হয়েছি এবং সেগুলোকে ওভারকাম করে কি করে আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি, এভাবে করে সমস্ত ডিটেলিং থাকবে আর কি বিভিন্ন ভিডিওতে। তো যাক, এই ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এখানেই রাখছি।
আর গুরুদংমার লেক সম্পর্কে আরেকটা বলছি যে গুরুদংমার লেক যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা বোধহয় প্রতিদিন ধস নেমে ভেঙে যায়, আর প্রতিদিন মিলিটারি ওখানে
সেটা বানাচ্ছে সেটা। তো আমি ভিডিওটা বড় করতে যাচ্ছি না, সেটা সবই আপনাদের বলবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের ভিডিও বা আমাদের কথা বা আমাদের বিশ্লেষণ ভালো লাগে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অন্তত একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো আজকে রাখছি তাহলে, টাটা।